কালপুরুষের রাশিচক্রের একাদশ রাশি কুম্ভ রাশি হল বালুত্বের অধীনে রাশি এবং যেহেতু কুম্ভ রাশির অধিপতি গ্রহ শনি মহারাজ তাই নিজের ধৈর্য ও কোয়ালিটির উপর ভর করে মানুষরা সফলতার শীর্ষে উঠতে পারে এবং নিজেদিকে সর্বদা সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে কুম্ভ রাশির মানুষরা সর্বদাই প্রস্তুত আগামী উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ রাত্রিবেলা ঠিক এগারোটা তার কিছু পর থেকে শনিদেব তার মূল ত্রিকোণ রাশি অর্থাৎ কালপুরুষের রাশিচক্রের একাদশ রাশি তথা কুম্ভ রাশিকে আগামী সাড়ে ঊনত্রী বছরের জন্য পরিত্যাগ করে দিয়ে ন্যাচারাল জুডিয়েকের প্রথম রাশি তথা মেষ রাশিতে শনির সাড়ে সাতির প্রথম অধ্যায় শুরু করতে চলেছেন এবং এরই সাথে এই উত্তর শেষে মার্চ দু হাজার পঁচিশ রাত্রিবেলার পর থেকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে আগামী সাড়ে উনত্রি বছরের জন্য সাড়ে সাতি সম্পূর্ণরূপে মুক্তি পেতে চলেছেন অর্থাৎ এতদিন ধরে কুম্ভ রাশির মানুষরা কুম্ভ রাশির মানুষদের মনে শনি নামক যে ভয়ঙ্কর চিন্তাভাবনা বা শনি গ্রহের যে দুর্ভোগ সুভোগ আপনারা পেয়ে এসেছেন বিভিন্ন দিক থেকে সংসারে সমাজে অফিসে কর্মের জায়গায় যে কোনো অর্থনৈতিক দিক থেকে সমস্ত দিক থেকে চাকরি প্রাপ্তির দিক থেকে সেই জায়গাটায় বেশ কিছুটা হলেও কিন্তু এরপর কুম্ভ রাশির জাতক জাতিকারা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন শনির সারে সাতির প্রথম ও দ্বিতীয় চরণ যবে থেকে কুম্ভ রাশির মানুষদের শুরু হয়েছিল সেই ঠিক তবে থেকেই কুম্ভ রাশির মানুষরা চারিদিক থেকে যে একটা দমবন্ধকর পরিস্থিতি কিংবা সমস্ত দিক থেকে যে একটা দেওয়ালে পিঠ থেকে যাওয়া অবস্থার মধ্য দিয়ে যাচ্ছিলেন এবং এসবের মাঝেও আপনারা যে সুখের বা স্বস্তির অক্সিজেনের অভাব বোধ করছিলেন সেটা বোধ হয় এরপর তৃতীয় চরণের সাড়ে সাতীতে আগামী সাড়ে উনত্রি বছরের জন্য সম্পূর্ণরূপে নির্মূল হয়ে যাবে এবং পঁচিশ সাল থেকে দুহাজার সালের মধ্যে কুম্ভ রাশির জাতক জাতিকারা জীবনের বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন দিক থেকে উন্নতি লক্ষ্য করতে পারবেন তবে সেই উন্নতির প্রথম ধাপ শুরু হচ্ছে উনত্রিশে মার্চ দুহাজার থেকে অর্থাৎ দুহাজার সালটা কুম্ভ রাশির জীবনের সফলতার পথে এগিয়ে যাওয়ার সর্বপ্রথম বছর এই জায়গাটাতে এই বছরটিতে কুম্ভ রাশির মানুষরা কি কি প্রাপ্ত করতে চলেছেন কোন কোন জায়গায় কি কি ডিসিশন নিতে পারলে আপনারা এরপর সঠিকভাবে এগিয়ে যেতে পারেন পারবেন সেই সমস্ত কিছু নিয়ে কুম্ভ রাশির মানুষদের জীবনের সাত কাণ্ড নিয়ে আমরা আলোচনা করতে চলেছি এবং ঠিক কি কি ভুলের কারণে এতদিন কষ্ট পেয়ে এসেছেন কোন কোন জায়গাগুলিতে প্রবলেমগুলো বেশি হয়ে দাঁড়িয়েছিল সেই সেই সমস্ত কিছু নিয়েই আপনাদের আজকের আলোচনার মূল বিষয় এই কুম্ভ রাশির মানুষদের তৃতীয় চরণের সারে সাথীতে প্রথম যে পরিবর্তনটি দেখতে পাওয়া যাচ্ছে সেটা হলো মানুষের সাথে কমিউনিকেশন কুম্ভ রাশির মানুষেরা এমনিতেই হল এর অধীনে রাশি এবং একটু স্ট্রেট ফরওয়ার্ড রাশি একটু বেশি কথা বলতে পছন্দ করেন এই কুম্ভ রাশির মানুষরা শনির দ্বারা নিয়ন্ত্রিত হওয়ার কারণে মানুষের সাথে কমিউনিকেশন করতেও পছন্দ করেন কিন্তু অনেক অনেক ক্ষেত্রে সম্পর্কের জায়গায় বন্ধুত্বের জায়গায় ভালোবাসার জায়গায় কিংবা ব্যবসার জায়গায় অনেক মানুষ আপনাদেরকে ভুল বুঝে দূরে সরে যায় কিংবা কখনো কখনও অতিরিক্ত অবহেলা অতিরিক্ত লাঞ্ছনা যন্ত্রণা এটা কিন্তু কুম্ভ রাশির মানুষরা পেয়ে যায় কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের মানুষরা তার কিন্তু অতিরিক্ত অনেক এবং অতিরিক্ত সৎ হওয়ার কারণে যে কেউ মানুষ কিন্তু আপনাদেরকে ঠকিয়ে প্রতারণা করে চলে যায় এরই পাশাপাশি কুম্ভ রাশির মানুষ কিন্তু ভালোবাসার কানাল স্ট্রেট ফরওয়ার্ড কথা বলতে পছন্দ করেন ঠিকই কিন্তু কিভাবে মানুষজনের সাথে মিলেমিশে থাকা যায় বা থাকা উচিত সেটাও কিন্তু কুম্ভ রাশির মানুষরা জানেন কিন্তু এই যে রিলেশনের জায়গাটায় বিগত কয়েক বছর ধরে সাড়ে সাতি চলার কারণে কুম্ভ রাশির মানুষরা প্রচুর প্রবলেম কষ্ট যন্ত্রণা ফেস করে এসেছেন সেই জায়গাটায় কিন্তু প্রথমত পরিবর্তন আসতে চলেছে কেননা দেবগুরু বৃহস্পতি কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদের সম্পর্ক এবং অবহেলার সেই জায়গাটিতে ভীষণ ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে এবং এগিয়ে যেতে সাহায্য করবে কুম্ভ রাশির জাতক জাতিকাদিকে কাছের মানুষ আপনজন ভীষণ প্রিয় বন্ধু কিংবা ভালোবাসার কোন মানুষ আত্মীয় কুটুম্ব যাদের সাথে যতটা দূরত্ব সৃষ্টি হয়েছিল সেই সমস্ত মানুষজনের সাথে আবারও একবার কমিউনিকেশন বা যোগাযোগগুলি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে কুম্ভ রাশি রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বন্ধুদেরকে জানিয়ে রাখি শেষে আমরা জানিয়ে কুম্ভ রাশির জাতক জাতিকাদের বিশেষ বিশেষ কিছু প্রতিকারমূলক কথাবার্তা অর্থাৎ তৃতীয় চরণের সারিতে কিভাবে প্রতিকার পাবেন সেই সমস্ত কিছু জানিয়ে দেব আজকের এই আলোচনার মাধ্যমে কুম্ভ রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি হল টাকা পয়সার জায়গায় এই টাকা পয়সার দিক থেকে কুম্ভ রাশির মানুষদের চলছে বড় প্রবলেম প্রচুর প্রচুর সমস্যা যারা ঋণগ্রস্ত হয়েছেন ঋণ মেটাতে সমস্যা যারা অর্থ ইনকাম করছেন টাকা পয়সাটাকে জমিয়ে রাখার পথে সমস্যা টাকা পয়সার দিক থেকে আয় করেছেন কিন্তু কোনও না কোনোভাবে সেই টাকা বাড়তি খরচ হয়ে যাচ্ছে পরিবারের অতিরিক্ত হক আল্লাদ বিলাসিতা মেটাতে গিয়ে ঋণের কারণে কখনো রিপুর কারণে কখনও রোগের কারণে কিংবা কখনও বিলাসিতার কারণে তবে বেশিরভাগ ক্ষেত্রেই বিলাসিতা নয় অতি অপ্রয়োজনীয় কিংবা প্রয়োজনীয় খরচ খরচা মেটাতে গিয়ে ফিনান্সিয়াল দিক থেকে ডাউন হয়ে যাচ্ছেন কুম্ভ রাশির জাতক জাতিকারা একই সঙ্গে কুম্ভ রাশির জাতক জাতিকাদের যারা রিলেটিভ সার্কেলের মধ্যে রয়েছেন আত্মীয় পরিজন ফ্যামিলি তারা কিন্তু বর্তমানে বেশ ভীষণভাবে আপনাকে নানা রকমভাবে অবহেলা লাঞ্ছনা গঞ্জনা কিংবা কিছু ক্ষেত্রে অশান্তি বা ঝামেলা ফেস করতে হয়েছে যার কারণেও কিন্তু পারিবারিকগত দিক থেকে সম্পত্তিগত দিক থেকে কুম্ভ রাশির মানুষদের অনেক অনেক অর্থ খরচ খরচা বৃদ্ধি পেয়েছে অনেকে আবার লোন নিতে বাধ্য হয়েছেন শখের পছন্দের জিনিস পর্যন্ত বন্ধি বা বিক্রি করে দিতেও বাধ্য হয়েছিলেন এই কুম্ভ রাশির মানুষরা সাডে সাথী চলার কারণ নেই তবে এরপর কিন্তু কুম্ভ রাশির ক্ষেত্রে সেই জায়গাগুলিতে সব থেকে বড় পরিবর্তন আসছে প্রথমত যে সমস্ত জায়গায় আপনার হারানো সম্পত্তিগুলি হারিয়ে গিয়েছে সেই জায়গায় হারানো সম্পত্তিগুলি আদায় করার পথে বেশ কিছুটা সুভ পরিবর্তন লক্ষ্য করতে পারবেন কুম্ভ রাশির মানুষরা দু হাজার পঁচিশের সাড়ে সাতির এই তৃতীয় চরণে এরই পাশাপাশি যে সমস্ত জায়গায় আপনি টাকা পয়সাগুলিকে জমা করে রাখতে পারছিলেন না ইনকাম করেছেন কিন্তু অতিরিক্ত খরচ খরচা বেড়ে যাচ্ছিল কিভাবে এগোনো উচিত কিভাবে টাকাটাকে সঞ্চয় করা উচিত সেই দিক থেকে কোন স্থিরতা খুঁজে পাচ্ছিলেন না তবে এরপর থেকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের সেই জায়গায় এগিয়ে যেতে পারবেন সেই জায়গা থেকে স্থিরতাগুলি বের করে আনতে পারবেন আপনি যেই পেশার সাথে যুক্ত থাকুন কৃষক হন ব্যবসায়ী হন সরকারি বেসরকারি চাকরির জীবন কিংবা যে কোনো প্ল্যাটফর্মে যুক্ত থাকুন না কেন অর্থ ইনকাম কিংবা অর্থ সেভিংসের পথে যে সমস্যা বা প্রবলেমগুলি চলছিল সেগুলোর উপর মিটে যাবে কেননা আপনার রাশির অর্থাৎ কুম্ভ রাশির একাদশ এবং দ্বাদশ ঘর থেকে ইনকাম এবং সেভিংসের ঘরটি বিবেচনা করা হয় দেবগ্রহ বৃহস্পতি এবং দ্বিতীয় রাহু কিন্তু অর্থনৈতিক দিক থেকে ভীষণভাবে স্ট্রং করবে কেন আমরা জানি রাহু আর যাই হোক দ্বিতীয় রাহুর দৃষ্টিমানে ঋণ মুক্তি কিংবা অর্থ ইনকাম বা জমিয়ে রাখার পথে কিন্তু ভীষণ ভীষণ যে কোনো রাশির ক্ষেত্রে কুম্ভ রাশির পরবর্তী পরিবর্তনটি হল দুই শূন্য দাঁড়িয়ে এপ্রিল থেকে ডিসেম্বর এই সময়কালের মধ্যে অর্থাৎ সাড়ে সাথীর তৃতীয় চরণের প্রথম অধ্যায়ে কুম্ভ রাশির মানুষদের কিন্তু যে কোনো ক্ষেত্রে দশমভাবে প্রবেশ করছেন শুক্র যার কারণে জীবনে নতুন কোন বন্ধু কোন ভালোবাসার মানুষ কিংবা কোন রিলে শনশিপে জড়িয়ে পড়ার একটা ইচ্ছা সম্ভাবনা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া ভালোবেসে ফেলা কিংবা অন্য কোন মানুষের তারা ভালোবাসা প্রাপ্ত হবার জন্য বেশ কিছুটা সুভ সময় বেশ কিছুটা সুভ সুযোগ আসছে এরই পাশাপাশি যারা অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্স ব্যক্তি রয়েছেন অনেকের ক্ষেত্রে কিন্তু বিবাহ ফাইনালাইজেশন হয়ে যাবার পথে একটা পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে চোদ্দই এপ্রিল দু পঁচিশ থেকে কুম্ভ রাশির বিবাহ যোগ শুরু হতে যাচ্ছে এবং যেটা কিন্তু আগামী দুহাজার সালের পনেরোই এপ্রিল পর্যন্ত থাকবে কুম্ভ রাশির সাপেক্ষে প্রথমত দু এপ্রিল থেকে ডিসেম্বর কিংবা দু হাজার ছাব্বিশের জানুয়ারি পর্যন্ত নিশ্চিত রূপে কুম্ভ রাশির জাতক জাতিকা বা তাদের ফ্যামিলি মেম্বারদের যারা অবিবাহিত রয়েছেন বিবাহের নিশ্চিত যোগ দেখতে পাওয়া যাচ্ছে অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি বিবাহ ঠিকঠাক হয়েও গেছে কেন এই মুহূর্তে দাঁড়িয়ে কুম্ভ রাশির জাতক জাতিকাদের নিশ্চিত রূপে বিবাহ যোগটি দেখতে পাওয়া যাচ্ছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটা স্টুডেন্টের দিক থেকে যারা স্টুডেন্ট রয়েছেন পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন স্কুল কলেজ নার্সারি লেভেলে পড়াশোনা হোক মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলের পড়াশোনা হোক কিংবা যে কোনো বোর্ডের এক্সামের ক্ষেত্রে যারা স্টুডেন্ট রয়েছেন এতদিন ধরে চেষ্টা চরিত্র করেও আপনি কোয়ালিটি অনুযায়ী যথার্থ সফলতাগুলি অর্জন করতে পারেননি তবে এরপর সেই জায়গা থেকে এগিয়ে যেতে পারবেন এবং সফলতাগুলি অর্জন করতে পারবেন কিংবা যদি কোন রকম পরীক্ষায় বসেন আগামী সময়কালে আপনার অফলাইন অনলাইন বিজনেস হোক ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস হোক কিংবা হাতের কাজ সেলাই বুনায় মুদিখানা কাপড়ের ব্যবসা ধাতব ব্যবসা যে কোনো ব্যবসার ক্ষেত্রে কিংবা যারা মহিলা রয়েছেন কোন রকম সেলাই বুনায় কিংবা কোনও মেকআপ আর্টিস্ট কিংবা সঙ্গীত ভাস্কর্য যে কোনো প্ল্যাটফর্মে যে কোনো ব্যবসার সাথে যুক্ত থাকুন অত্যন্ত শুভ পরিবর্তন আসছে অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি শুভ পরিবর্তন শুরু হয়েও গেছে কিংবা যারা অনলাইনে কোনও ওয়েবসাইট চ্যানেলের সাথেও যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে সুপ পরিবর্তন আসছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে রেসব থেকে বড় পরিবর্তনটি আসবে কিন্তু দাম্পত্যের জায়গায় দাম্পত্যের জায়গায় নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি অশান্তি তর্ক মান অভিমান অনেক অনেক ক্ষেত্রে সম্পর্ক সেপারেশনের দিকে চলে যাচ্ছিল কিংবা ভুল বুঝে কথা বন্ধ পর্যন্ত হয়ে গেছে রাহুর এই দ্বিতীয় থাকা এবং শনির এই সাড়ে সাতি চলা এইটা কিন্তু দাম্পত্য সম্পর্কটাকে খারাপ করেছে তবে এরপর সেই জায়গাটা থেকে বেরিয়ে আসতে পারবেন উত্তর সে মার্চ দু হাজার পঁচিশের পর থেকেই কিন্তু দাম্পত্য সম্পর্কগুলি পুনরায় সুদৃঢ় এবং মজবুত হতে চলেছে সম্পর্কের জায়গায় ভালোবাসার মানুষগুলি নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে পেলে সম্পর্কগুলিকে কিন্তু আবারও একবারে জোড়া লাগাতে চলেছেন কুম্ভ রাশির সাপেক্ষে যারা দীর্ঘদিন ধরে বাড়ি তৈরির অপেক্ষায় ছিলেন ফ্ল্যাট কেনার কিংবা গাড়ি কেনার অপেক্ষায় ছিলেন তাদের সেই স্বপ্ন কিন্তু পূরণ হতে চলেছে কেন মঙ্গল ট্রানজিট করছে কুম্ভ রাশির ষষ্ঠ ঘরে এই জায়গাটা থেকে আপনারা বাড়ির পরিবেশ সামাজিক মানসম্মান বিচার করা হয় তাই ষষ্ঠ ভাব থেকে কুম্ভ রাশির যারা গাড়ি কেনা বাড়ি তৈরি ফ্ল্যাট কিংবা ব্যবসা সেটাকটাকে বাড়াতে চাইছিলেন সেই জায়গায় সমস্যা মিটবে সুপরিবর্তন আসছে কুম্ভ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হল রোগ ঋণ শত্রুতা রোগের জায়গা থেকে ঋণের জায়গা থেকে এবং শত্রুতার জায়গা থেকে কুম্ভ রাশির মানুষেরা মুক্তি পেতে চলেছে কুম্ভ রাশির ষষ্ঠ ঘরকে রোগ ঋণ শত্রুর ঘর হিসেবে বিবেচনা করা হয় ষষ্ঠ ঘরে দেবগুরু বৃহস্পতি এবং শুক্রের দশম ভাব যার কারণে প্রথমত যারা দীর্ঘদিন ধরে রোগে আচ্ছন্ন ছিলেন পরিবারের মানুষজন রোগে আচ্ছন্ন ছিল সেই জায়গায় সমস্যা মিটবে তবে খাওয়া দাওয়াগত বিষয়ে কিংবা নার্ভের সমস্যা এখনো কিছুটা প্রবলেম ফেলতে পারে তো এই জায়গাটা একটু সচেতন থাকতে হবে এরই পাশাপাশি যদি কোন ক্রনিক রোগ দীর্ঘদিন ধরে শরীরে আক্রান্ত ছিল ভারী রোগে আক্রান্ত ছিলেন সেই জায়গার সমস্যাগুলি সম্পূর্ণরূপে মিটে যেতে চলেছে শনির এই প্রত্যাবর্তনের কারণ নেই এরই পাশাপাশি যারা ঋণের বোঝা বইয়ে বেরিয়েছিল মোটামুটি ষাট থেকে আশি পার্সেন্ট ঋণ কিন্তু আপনারা এরপর পরিশোধ করতে সচেষ্ট এবং সক্ষম হবেন যারা শত্রুতার কবলে পড়ে গিয়েছিলেন সংসারের সমাজে অফিসে কর্মের জায়গায় বিভিন্ন দিক থেকে শত্রুতার পর থেকে এরপর বেরিয়ে আসতে পারবেন কুম্ভ রাশি বা অ্যাকুরিস রাশির মানুষরা সবথেকে বড় পরিবর্তন আসবে বৃহস্পতি ট্রানজিট যার কারণে যারা কোন গাইন সমস্যায় ভুগছিলেন দাম্পত্যের জায়গাটিতে সেই সমস্যাগুলি মিটে যাবে সব শুভ ফল প্রাপ্তি কিংবা সন্তান প্রাপ্তির জন্য হবু বাবা মা হওয়ার জন্য আপনার প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান শুভ ফল অপেক্ষা করতে চলেছে যে সমস্ত কুম্ভ রাশির মানুষের পারিবারিক সমস্যা চলছিল বিশেষত বাবা মায়ের সাথে কিংবা শ্বশুর শাশুড়ির সাথে সন্তানদের সাথে পরিবারের অন্যান্য মানুষজনের সাথে সেই জায়গার সমস্যা তাদের মিটে যাবে সম্পর্কগুলি আবার সুদৃঢ় এবং মজুর